হ্যালো বন্ধুরা, আজকে দেখো কি বানাবো। আজকে বানাবো হচ্ছে কাঁকড়ার ঝাল। তো কাঁকড়াটাকে এখানে বেছে নেওয়া হচ্ছে। কাঁকড়া খেতে আসলে যতটাই টেস্টি হয়, বাছাটা ঠিক ততটাই কঠিন হয়। তো কাঁকড়ার এখানে পাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। খুব সাবধানে ভাঙতে হবে। যদি পা দিয়ে কাঁকড়া একবার হাতটাকে চিপে দেয় তাহলে হাত দিয়ে রক্তও বেরিয়ে যেতে পারে। তো কাঁকড়ার এখানে দেখো ঘিলুগুলোকে বের করে নেওয়া হচ্ছে। ঘিলুগুলো নাকি খুব টেস্টি হয়। তো কাঁকড়াটাকে বাছতে হবে খুব সাবধানে, বেছে নিয়ে কাঁকড়াটাকে এখানে ধুয়ে নেওয়া হলো। ধুয়ে নেওয়ার পর কাঁকড়াটাকে খুব ভালো করে ধুতে হবে। কাঁকড়ার মধ্যে অনেক নোংরা থাকতে পারে। তো 2-3 বার এখানে কাঁকড়াটাকে ধুয়ে নেওয়া হলো। ধুয়ে নেওয়ার পর দেওয়া হলো হলুদ আর দেওয়া হলো লবণ। হলুদ আর লবণটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে। ওদিকে দেখো আমি হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর রসুন, আর এদিকে হচ্ছে সর্ষে বাটাই আছে, আর হচ্ছে কিছু টমেটো, পেঁয়াজ, আর এদিকে প্যানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে কাঁকড়াটাকে এবার একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজতে হবে না, অল্প একটু ভাজলেই হবে। কাঁকড়াটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর কাঁকড়াটাকে তুলে নিলাম। কাঁকড়াটাকে তুলে নেওয়ার পরে ওই প্যানেই দিয়ে দিলাম একটু সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে একটু স্বাদ হবে ভালো, তাই সর্ষের তেলে করারই চেষ্টা করবা। তারপর দিয়ে দিলাম গোটা সাদা জিরে। সাদা জিরে দেওয়ার পর দিয়ে নেবো হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর তারপর দেবো হচ্ছে পেঁয়াজ। এই তিনটে জিনিস ভাজার পর আস্তে আস্তে ভেজে নিতে হবে। লো ফ্লেমে দিলে সবথেকে ভালো হয়। মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েই রান্নাটা করবা। তারপর দেয়া হলো টমেটো। টমেটোটা একটু পেস্ট হয়ে গেলেই, প্যানে একটু পেস্ট হয়ে গেলেই এখান থেকে কষানো হচ্ছে। কষানোর পর দেওয়া হলো স্বাদ মতো লবণ। তারপরে ওই পেস্ট করা সর্ষে, ধনে আর লঙ্কার পেস্টটা এখানে দিয়ে দিলাম। ভালো করে কষানো হচ্ছে। কষানোর পর দেওয়া হবে স্বাদ মতো লবণ। দেখো মশলার তেলটা ছেড়ে এসছে, মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, প্রায় হয়েই এসেছে কষানোটা। তারপর দিয়ে নেব পরিমাণ মতন জল। জল দেওয়ার পর সর্ষে বাটাটা দিয়ে নিলাম। সর্ষেটা আসলে এই কারণেই দেওয়া, যারা একটু স্পাইসি পছন্দ করো তাদের জন্য। সর্ষে বাটা দিলে পরে খেতে আলাদা একটা স্বাদ আসে। তারপর দিয়ে নেব কাঁকড়াগুলো, ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে নিলাম।
কাঁকড়াগুলো ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। তারপরে ঢাকা দিয়ে রাখলাম 15 মিনিট মতন। 15 মিনিট পর ঢাকাটা খুললাম। দেখে মনে হচ্ছে ভালোই কাঁকড়াগুলো নরম হয়ে এসছে। লাস্টে দিয়ে দিতে হবে শাহি গরম মশলা। তারপরে একটু মশলার সাথে কাঁকড়াগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা এই কারণে দেওয়া, এতে ফ্লেভারটা ভালো আসে। তোমরা নিশ্চয়ই সবাই জানোই এটা। গরম মশলার স্বাদ একটা আলাদাই হয়। তো মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি কাঁকড়ার সাথে। প্রায় রেডি হয়ে গেছে আমার কাঁকড়ার ঝালটা। তোমরা কে কে পছন্দ করো কমেন্টে একটু জানিও, কাঁকড়া কে কে খাও। তো এখানে তৈরি হয়ে গেছে আমার কাঁকড়ার ঝাল।